কি একবার বলেই সবাই শেষ হয়ে গেল, আরেকবার।
আমাদের পেঁয়াজ কাটা চলছে, এখন থেকে চলছে শুরু।
কান্না করছো?
না কান্না করছি না, একটু একটুখানি জল আসছে। তুমি পেঁয়াজ
এখনো আমাদের মাংস ধুতে হবে, তারপরে এখানেও কিছু মাছ রয়েছে, তারপরে কোথায় বারবিকিউ এর মাছগুলো ম্যারিনেট করব এখন।
এখানে নিচে দেখাও, নিচে।
ঠিক আছে, রাখির জন্য ওয়েট করছি, রাখি এখনো আসছে না।
এই যে পম্পা আলু নিয়ে বসে গেছে,
হ্যাঁ আমাদের শুরু হয়ে গেছে,
আর তুমি কি ফোন নিয়ে বসে দাঁড়িয়ে গেছো?
আমি ফোন নিয়ে দাঁড়িয়ে গেছি। মজা হচ্ছে ভালো আমাদের। এই যে মাছ রেডি হয়ে গেছে আমাদের। পম্পা তুমি কিছু বলতে চাও?
আমাদের শুরু হয়ে গেল আলু ছোলাতে,
কি শুরু হয়ে গেল?
আলু ছোলা
আলু ছাড়ানো শুরু।
আমাদের থার্টি ফার্স্ট পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে।
আয়োজন। হ্যাঁ
এ বাবা, আমি থালা বাসন মাজছি।
আর এই যে আমাদের এবার চিকেন নিয়ে আমাকে ঠিকঠাক পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, চিকেন পরিষ্কার করার দায়িত্ব রাখির।
তারপরে এই যে পেঁয়াজ টেঁয়াজ সব বাটা হয়ে গেছে, পম্পা করে দিয়েছে। এই জায়গাটা আমার, এই যে মাছ ধোয়া শেষ।
এবারে চিকেন ধোয়া শুরু হবে।
হ্যাঁ, কাজ করতে করতে শহীদ হয়ে গেলাম। সবাই স্নান টান করে রেডি হয়ে এসছে, আর আমাকে দেখো
তুমি সুন্দরী কমলা।
হ্যাঁ
ভীষণ খেতে খেতে।
এক কড়া আলু নিয়ে বসেছে পম্পা।
এখন পমফ্রেট মেরিনেট করব।
পমফ্রেট চলে গেছে এখন।
মেরিনেটের জন্য চলে এলো পমফ্রেট। মশলা টাসালা বের করি। হবে একসাথে এতগুলো মেরিনেট ওটাতে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
ও ওই টেবিলে নেবো নাকি?
আমি ইয়েটা গামলাটা নিয়ে নয়, এটার মধ্যে ধুয়ে তার মধ্যে একটা একটা করে।
ও বলছে ওর দিকে করো ক্যামেরা।
হ্যাঁ কি বলছো?
না আমি দিদিকে বললাম যে ওটা নিলাম না, আলুগুলো এর মধ্যে ভালো করে ধুয়ে এক একটার মধ্যে হাঁড়ির মধ্যে দিয়ে দিই।
হুম, ঠিক আছে ঠিক আছে গাইস, ঠিক আছে ঠিক আছে। ও সরিষার তেলও তো কাটতে হবে। সব রান্নাঘরের মধ্যেই বসে গেল কেন? একটু ভাই রান্নাঘর ছেড়েই বসুক।
হ্যাঁ সেটা ঠিক বলেছে, রান্নাঘরেই কাজ হবে সেই জন্য।
ফ্রিজটা এতটা জায়গা নিয়ে নিয়েছো।
লেট করছি, নাও মাছের দিকে নিয়ে এসো। এবার কাজ করতে হবে বলে নখগুলো কেটে কুটে খুবলে দিয়েছি আমি।
ঠিক আছে গাইস।
রাখি কতটা নুন দেবো বলো তো?
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার ওই দিকটায়
একসাথে দিয়ে দিই, হয়ে যাবে।
তা আর দিতে হবে না।
ইয়েস, রাখির কাছ থেকে একটু বুদ্ধি শুদ্ধি নিচ্ছি আমি, কি করে কি হবে।
ও মা গো, টুরো বুদ্ধি।
শিখে নাও গাইস, শিখে নাও।
ঠিক আছে।
উপর থেকে ধরো, এই যে দাঁড়াও,
এই গামলি ছড়াও, উল্টে পুরো পেছন পড়বে।
এদিকে আমার পা আসবে।
লাস্টে তুমি উল্টেই পড়বে।
হ্যাঁ এরকম ব্যাস।
এটা কি?
এটা হচ্ছে ধনের গুঁড়ো, ধনে পাউডার।
আচ্ছা,
যাই হোক, বারবিকিউয়ের এক্স্যাক্টলি মশলা তো আমাদের নেই, ঘরে যা হচ্ছে তাই দিচ্ছি আমরা।
এটা
এটা হচ্ছে জিরের গুঁড়ো।
আচ্ছা,
এটা কি বলো তো?
হলদি পাউডার,
ইয়েস, আমরা আমাদের মতো করে দিচ্ছি প্যাকেট।
মির্চি।
তুঝকো মির্চি লাগি তো মে ক্যা করুঁ।
আরে জ্যাদা মির্চি,
আরে কিছু হবে না, খাবে আর এরকম করবে।
ওমা গো, হেরে যাবো আবার আমি।
না না, মাছ নিয়ে কম্পিটিশন না, একদিন মাছের কম্পিটিশন করতে হবে, দাঁড়াও।
না না রে, ও বেকার, আমি সত্যি গলায় কাঁটা মাটা ফুটে যাবে।
এটা হচ্ছে গরম মশলা, একটুখানি দিচ্ছি ফ্লেভারের জন্য।
হ্যাঁ মাছ
আর এটা হচ্ছে কি বিট নুন,
হুম হুম হুম।
বিট নুন বা ব্ল্যাক সল্ট, যে যেটাই বলো। আর এখন একটু দেব আমচুর,
এটা কিসের টেস্ট?
একটুখানি টক টক টেস্ট দেবে।
আচ্ছা,
লেবু আর আমচুরটা একসাথে পড়লে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। এটা হচ্ছে তান্দুরি মশলা, এটা অ্যাকচুয়ালি চিকেনের, তো আমরা একটু মাছেও অ্যাপ্লাই করি, খেতে খারাপ হবে না।
এক্সপেরিমেন্ট করছি আমরা।
না, আমি এক্সপেরিমেন্ট করেছি, খেতে ভালো, তাই জন্যই আবার দেয়া হচ্ছে।
আচ্ছা,
এটা শুধুমাত্র তান্দুরি মশলা লেখা, এটা ফিশ তান্দুরিও হতে পারে, পনিরও হতে পারে, চিকেনও হতে পারে,
হুম হুম, ওরকমভাবে কিছু বলে দেয়নি।
বলে দেয়নি। এখন দিয়ে দিচ্ছি আমরা লেবু।
মাছের গায়ে হলুদ হচ্ছে এবার।
কিছুদিনের পরে
কিছু বলবো না, না না আটকে যাও, আমি বলতে গিয়ে আটকে গেছি
আমিও আটকে গেলাম,
কালকে।
লেবুটার অনেক রস আছে।
হুম, আমি লেবু ভালো চিনি গাইস।
তাই
ইয়েস, হুম, আমি লেবু ভালো চিনি, লেবু আর শশা।
তাই জন্য লেবুটার মধ্যে রাখছি।
কিন্তু দুঃখজনক বিষয় এই যে লাস্ট কয়েকদিন ধরে ভালো শশা পাওয়া যাচ্ছে না একদম।
দেশি বিদেশি কোনটা কি করে হয় শসা?
একদিন আমার সাথে দোকানে যাবে, আমার ঘরে যতগুলো দেখবে সব দেশি, আমি বিদেশি শশা আনি না।
আচ্ছা,
দিদি দেশি, তাই জন্য বিদেশি আনে না।
না, আমি শশা অনেক খাই না। আচ্ছা, এটা হচ্ছে সরিষার তেল, একদম কাছ থেকে ক্লোজ করে নাও তো।
সরিষার তেলটা আমাদেরকে উপরেও নিয়ে যেতে হবে, সরিষার তেল ব্রাশ করে করে দিতে হবে।
তাহলে একটা বাটি করে।
হ্যাঁ, একটা বাটি করে নিতে হবে ব্রাশ দিয়ে।
এর পেটে বেশি করে মেখেছে।
আর হ্যাঁ হ্যাঁ একটা একটা করে দিয়ে ই করে রাখছি, দাঁড়াও, উপরে ছিল তো তাই জন্য।
এই যে ওর পেট কেটে দেওয়া হয়েছে যাতে মাল মশলা ঢুকে যায় ভালো করে। এটা পড়ে আমার।
এরপর একটা কি বলেছিলে দি?
কি বলেছিলাম গো?
হ্যাঁ বলেছিলে চাল, চালটা একটু ভিজিয়ে দিলে তাড়াতাড়ি।
ও হ্যাঁ, চালটা, হ্যাঁ, কারণ রান্না বান্না তো আমাদেরকে করতে হবে। ব্যাস, এটা মাখানো হয়ে গেছে।
কটা থেকে শুরু করবে দি?
আমি এখন থেকে স্টার্ট করবো, ওই যে ওনাদেরকে দিতে হবে, যে ওনাদের মাছটা তো আলাদা হবে না। তারপর একটু ডিম করে দেব। প্রথম দেয়া ওদের বাড়িতে, ওই যে ওনার বাড়িতে, আমি কি বলবো বল।
কাদের বাড়ি? পাশের বাড়ি বলবো।
অফ করে দাও। এই যে মাংস ধোয়া রেখে এখানে এসে বসে রেস্ট করছে।
পিঠ ব্যথা হয়ে গেছে আমার আসল কথা, তাই একটু করে বসে।
আচ্ছা, আমাদের তো চিমনি চলছে, এখন কি দেখা যাবে? এই যে মাংস অর্ধেক ধুতে ধুতে চলে গেছে। এখানে ফুলকপির পাকোড়ার জন্য রেডি হচ্ছে, আলুর দমের জন্য আলু রেডি হচ্ছে। এখানে কিছু আলু রয়েছে। ওয়াও, আলুর কালারটা তো দারুণ লাগছে ক্যামেরাতে। এখানে আমাদের চিকেনের মশলা কষানো হচ্ছে। এখানে একটুখানি পোলাও হয়ে গেছে। আমাদের দিদি রাখার জন্য পোলাও রাখার ব্যবস্থা করে দিচ্ছে। দিদি একটু তাকাও দেখি। আর এদিকে এই লোকেরা যাচ্ছে উপরে ছাদে, দেখো রেডি হয়ে এসেছে।
হ্যালো ভাই,
আর আমার অবস্থা বিহাইন্ড the scene, আমি হচ্ছে ফকিন্নি। এই যে দুজন সুন্দর করে সেজে গুজে বেনিউনি করে এসছে, কিন্তু এর লিপস্টিক কিছুক্ষণ পর থাকবে না, খেয়ে ফেলবে।
বেলুন
আর এখানে আলুর দম হয়ে গেছে, তুলে একটু তোল না দেখাই। আলুর দম হয়ে গেছে আমাদের, এটা একদম নর্মাল আলুর দম। আজকে আমরা পুরো নর্মাল সব কিছু করছি, না হলে ভেবেছিলাম কাশ্মীরি আলুর দম করব।
এইটুখানি বেলুন আছে খালি,
না না, এক প্যাকেট নতুন এনেছি আমি, ওই যে ওই যে ওই যে ব্লাস্টার আর ওখানে, হ্যাঁ সব সব ফুলে দেবে, যতগুলো আছে সব নিয়ে যাও।
আর রিবন এই যে।
হ্যাঁ হ্যাঁ, ওই রিবনটাও নাও, আমিও যাচ্ছি, যাও। আমি মশলায় একটু জল দিয়ে আস যাচ্ছি।
টাটা।
Bye bye.